আজকে আব্বুকে এয়ারপোর্ট পৌঁছে দিয়ে আসলাম। কালকে সারাদিন অবশ্য আমরা তার জিনিসপত্র, কাপড় চোপড় গোছানো নিয়ে ব্যস্ত ছিলাম। পরে রাত 11:40-এ রওনা দিয়েছিলাম এয়ারপোর্টে পৌঁছানোর উদ্দেশ্যে। ভোর 6টায় হচ্ছে আব্বুর ফ্লাইট। 2টার দিকে আমরা এয়ারপোর্ট গিয়ে পৌঁছেছি। আসলে আমি জানি না এয়ারপোর্টে সবসময় এত জ্যাম থাকে কিসের জন্য। ভেতরে ঢুকতে ঢুকতে মনে হয় আমাদের আধা ঘন্টা এখানে পার হয়ে গেছে। আব্বুর সাথে তার ফ্রেন্ডের কয়েকজন ফ্যামিলি মেম্বার যাবে, যাদেরকে খুঁজতেছিলাম ভিতরে। তারপর আসলো তাদের ছবি তোলার পালা। কাকা, আব্বু আর আব্বুর ফ্রেন্ড সবাই তুলছে। আমি অবশ্য তুলি নাই বেশি ছবি। এয়ারপোর্ট আগে যেরকম ছিল ঠিক সেরকমটাই আছে, এখানে কোনো পরিবর্তন হয় নাই। তারপর সময় আসলো আব্বুকে ভিতরে পৌঁছে দেওয়ার। তো বাবাকে পৌঁছে দিয়ে বাসার উদ্দেশ্যে রওনা করলাম। তো আস্তে আস্তে সকাল হয়ে গেছে, সারাটা রাত অঘুমন্ত অবস্থায় ছিল। তো আস্তে আস্তে সূর্যোদয় দেখতেছিলাম। আকাশটা দেখতে খুবই ভয়ঙ্কর সুন্দর ছিল। সূর্য উঠতেছিল সবে, দেখতে খুবই সুন্দর লাগতেছিল। তো আমি জানালার পাশ থেকে ভিউটা দেখতে দেখতে আর এনজয় করতে করতে আসতেছিলাম। চোখ ভর্তি ছিল ঘুম, আর তার পাশাপাশি ছিল আব্বুকে একা রেখে চলে আসছি, যে কারণে খারাপও লাগতেছিল। তার পাশাপাশি সকাল হচ্ছিল, আকাশটা দেখে খুব ভালো লাগতেছিল। বাসায় আসার পর যে একটু মন মতো ঘুমাবো সেটাও হয় নাই, কারণ বিদ্যুৎ ছিল না, যে কারণে আর মন মতো ঘুম হয় নাই। তারপরেও মাথায় একটা চিন্তা ছিল আব্বু কখন গিয়ে পৌঁছাবে, কখন কল করবে। তো আলহামদুলিল্লাহ বাবা ঠিক মতো গিয়ে পৌঁছাইছে। সবাই আমার বাবার সুস্থতা কামনা করবেন এবং তার জন্য দোয়া করবেন। আজকে এই পর্যন্তই, টাটা।